ভারত পাকিস্তান উত্তেজনা প্রশমনের চেষ্টা করছে সৌদি আরব। দেশ দুটিকে উত্তেজনা এড়াতে এবং যে কোনো বিরোধ নিষ্পত্তির জন্য কূটনৈতিক উপায় অবলম্বনের আহ্বান জানিয়েছে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার এক বিবৃতিতে দুই পক্ষকে এই আহ্বান জানায় মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশটি। এদিকে পাকিস্তান ভারত উত্তেজনার মধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ভারতকে সতর্ক করে বলেছেন, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। তিনি বলেন, পাকিস্তান প্রথমে হামলা চালাবে না, তবে পাকিস্তানে কোনো ধরনের আঘাত এলে এর উপযুক্ত জবাব দেওয়ার অধিকার রাখে পাকিস্তান। পেহেলগামে হামলার প্রেক্ষিতে ভারতের অভিযোগ মোকাবিলায় পাকিস্তান যে কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে আনা হয়েছে বলেও জানান তিনি। এ সময় তিনি দাবি করেন যে পাকিস্তানের কাছে উল্লেখযোগ্য তথ্য রয়েছে যে ভারত উত্তেজনা বৃদ্ধি করতে চায়। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেন, পেহেলগাম হামলার প্রেক্ষিতে পাকিস্তান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, চীন, যুক্তরাজ্য, কুয়েত, বাহরাইন, হাঙ্গেরি ও কাতারের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি আলোচনা করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।